সুপ্রভাত, কেমন আছে সবাই? আজকে হচ্ছে সানডে, হ্যাপি রবিবার, হ্যাপি হ্যাপি রবিবার আজকে আমার কাছে। কেননা আজকে আমাকে জল খাবারও বানাতে হবে না, আর দুপুরে রান্না বান্নাও করতে হবে না। তোমাদেরকে বলেছিলাম না, বড় পিসির বড় বৌমার স্বাদ, ন মাসের স্বাদ, তা ওইখানে যাব। আমার বাপের বাড়ি সবাই যাবে, আমার বড় বোন আসবে বাপের বাড়ি মানে শ্বশুর বাড়ি থেকে। তারপরে ওরা সব মিট হবে একটা জায়গায়। প্রথমে প্রভু বলেছিল তোমাকে দিয়ে আসবো, তারপরে মা ফোন করলো যে ওরা ওখানে একটা টোটো ঠিক করেছে, তা ওরা টোটো করে সবাই মিলে আসবে আর আমি এখান থেকে উঠে পড়বো, বুঝেছো? আর তোমার ঠাকুর পুজো বাকি আছে, ঠাকুর পুজোটা আজকে দিয়ে নেবো, দিয়ে নিয়ে স্নান করা হয়ে গেছে, সকালবেলায় স্নান করে নিয়েছি। কিন্তু কি গরম গো, প্রচণ্ড গরম, খুব কষ্ট হচ্ছে, কিন্তু আনন্দটা তো ছাড়া যায় না বলো। এই তো মেয়েদের এই এক আধ দিন রান্না বান্না থেকে অফ, এই একটা মানে সবাই মিলে হই হই আনন্দ, এই নিয়েই মানে কি বলবো, ছোট ছোট একটা মানে কি ছুটির দিন, আমাদের এটা ছুটির দিন, ছুটি ঘোষণা হয় যে এইটা তোমাদের আজকে ছুটির দিন, এই দিনকে তোমাদের একটা নিমন্ত্রণ সকালবেলা, মানে কোনো একটা নিমন্ত্রণ চলে আসা মানে যদি বিয়ে বাড়ির নিমন্ত্রণ থাকে তাহলে এটা তোমার ছুটির দিন, রাত্রেবেলা রান্না অফ। একটা যদি শ্রাদ্ধের অনুষ্ঠান বা অন্নপ্রাশনের অনুষ্ঠান চলে আসে তাহলে এটা তোমার ছুটির দিন, তোমার দুপুরবেলায় রান্না অফ, বুঝতে পারলে? এটা হচ্ছে আমাদের ছুটির দিন। চলো রবিবার প্লাস আমাদের আমার স্পেশাল ছুটি, তাহলে একদম রেডি হয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। চলো সাজগোজ কমপ্লিট। সকাল থেকে রোদ গরম দেখে আমি ভাবতে পারছি না আমি কোনটা পরবো। চার পাঁচটা শাড়ি বার করলাম, মনে হচ্ছে এটা পরলে গরম করবে, এইটা পরলেও গরম করবে, তাহলে কোনটা পরবি? একদম সাধারণ সাজগোজ করেছি। সাধারণ বলতে তোমরা হয়তো বলবে কোথায় সাধারণ, তুমি হার পরেছো, কানের, দেখো রূপোর কানেরটাই পরেছি, এক সোনার পরবো ভাবলাম, দূর আর ভাল লাগছে না। আমি রেডি হয়ে পড়েছি। আর তোমার দেখো একদম অর্ডিনারি পড়েছি, কি কষ্ট হচ্ছে। আমার বাবা কি বলতে জানো, আমার বাবা বলতো যে সাজগোজে তোর আনন্দ নষ্ট হবে, তুই কমপ্লিমেন্ট পাবি এক সেকেন্ড, একজনকার কাছে কি দুজনকার কাছে কি মোর দ্যান তিনজনকার কাছে, কিন্তু সেই কমপ্লিমেন্টটা পাওয়ার জন্য সারাদিন তোকে কষ্টটা বহন করে থাকতে হবে। তুই যতক্ষণ ওই তোর ওই কষ্টের মানে কি বলবো কষ্টকর ড্রেস তুই পরে থাকবি, সুতরাং এমন জিনিস পরে যাবি যাতে তোর আনন্দটা হয়। কি আনন্দ করবো জানি না, গরমে একটু বুঝতে পেরেছো, কষ্ট দিতে চাইলাম না। এইটা তোমাদেরকে দেখিয়েছিলাম, এর কানেরটা আছে, কানেরটা পরলাম না, রূপোর একটা কানের পরেছি, হ্যাঁ এই পরেছি। আর ভাল লাগছে না, কি গরম করছে। মাকে ফোন করলাম তোমরা কখন আসছো, বলছে এই তো আমরা রেডি হয়ে গেছি, তুই রেডি হয়ে পড়। আমি রেডি হয়ে গেছি, দশ মিনিট আগেই রেডি হয়ে গেছি, কেননা ওরা এই গরমেতে না পাঁচ মিনিট মানুষকে দাঁড় করিয়ে রাখাটা উচিত নয়। হ্যাঁ একটু জল নেবো, কিন্তু কিসে নেবো, একটাই তো একটা ছোট্ট ব্যাগ নেবো, এই একটা ব্যাগ নেবো। কিন্তু তোমরা, তুমি কখন যাবে? তুমি কখন যাবে?
বারোটা।
বারোটা সাড়ে বারোটায় যাবে। এখানে কুচুমকে আসবে পড়াতে, ওর দাদা ও পড়িয়ে টড়িয়ে উঠবে। কুচুম একাডেমিতে গেছিলো, সে একটুখানি শুয়েছে, পড়িয়ে টড়িয়ে উঠবে, তারপরে ওরা যাবে। আসল জিনিসটাই নিয়ে যেতে ভুলে যাচ্ছিলাম, দেখো আসল জিনিসটাই নিয়ে যেতে ভুলে যাচ্ছিলাম। ভাবছি এটা নিয়ে যাবো নাকি, এটা সারাদিন ধরে মুখ মুছি আমি, জানো, এটা সঙ্গে করে নিয়ে গেলে ভালো হয়। রুমাল নিয়ে গেলে হারিয়ে যাবে, রুমাল অনেক রুমাল হারিয়েছি, অনেক রুমাল। আর এটা পরেছি, এটা আমার মা খ্যাচ খ্যাচ করবে। ওদের আসার কথা ছিল সাড়ে নটায়, দেখো সাড়ে দশটা বেজে গেল। আমি ভাবলাম বোধহয় আমি লেট করবো, কেননা ভিডিওটা এডিট করলাম, ফ্যানটা চলছে শুনতে পাচ্ছ, ভিডিওটা এডিট করলাম, করে এখনও ঠিকঠাক হয়নি, থাম্বনেল ঠিক করিনি, টাইটেল ঠিক করিনি, কিচ্ছু করিনি। হ্যাঁ এডিট এডিট করে কতগুলো কাজ করলাম, আমি বললাম আমারই বোধহয় দেরি হয়ে যাবে, হ্যাঁ আমারই সময় হয়ে গেছে, এখন সাড়ে দশটা বেজে গেছে, দেখো সাড়ে নটায় যাবো বলেছিলাম। আমি বললাম হ্যাঁ বাড়ি ছেড়ে বেরোনো চারটিখানি বলো, একটা সোনার জিনিস পরিনি। মা বলবে হ্যাঁ সাধন অনুষ্ঠানে, অন্নপ্রাশন অনুষ্ঠানে, বিয়ের অনুষ্ঠানে যদি আমি একটুখানি সোনার জিনিস না পরি, আমার মা সারা রাস্তা যেতে যেতে কিচ্ছু নেই তোর, কিচ্ছু নেই। হ্যাঁ কি করব এই গরমে, আর বার করতে ভাল লাগলো না, আর ভালো লাগলো না, থাক। কাকিমা আগে এসেছে, সবাই চলে এসেছে বাইরে, টোটো দাঁড় করানো আছে। মেজো কাকিমা ঢুকে বলছে এখনও রেডি হোসনি, হুম চল চল চল। আমি বললাম তোমার তো লিপস, তুমি একটু লিপস্টিক দাওনি? বলছে দূর, এত গরমে আর লিপস্টিকও পরে না, নে বয়স হয়ে গেছে। এ দেখো হাঁ করেছে, দেখো আমি হাঁ করতে বলেছি, হাঁ করেছে, দেখো কত বড়। আমি বলছি চলো একটুখানি লিপস্টিক দিয়ে দিই, একটুখানি না সাজুগুজু করলে ভালো লাগে। তারপরে একটু লিপস্টিক টিপস্টিক দিয়ে এক গ্লাস জল খেলো, জল খেয়ে বেরিয়ে পড়লাম। ওরা বাইরে আছে।
কি করে ভালো থাকবো, যা গরম।
চলো না, ওদের বাড়ি আরো গরম।
আর ছোট বোনই কোথায় গেল?
ছোট বোনকে আনিনি।
ওদের বাড়ি আছে রামচন্দ্রদের বাড়ি।
বাপের বাড়ি সবাই মিলে একসঙ্গে টোটোয় করে যাওয়ার মজাটাই আলাদা। টোটোয় করে বা যাই করি হোক, একসঙ্গে সবাই মিলে যাওয়ার মজাটাই আলাদা। সামনে এই দেখো, সামনে বসেছে মানে যে ড্রাইভারটা আমাদের মানে পাড়ারই, হ্যাঁ মানে আমাদের নিজেদের মধ্যেই আর কি, বলি পাশে বসতে পেরেছে। ছোটো কাকিমা বসেছে সামনে ড্রাইভারের পাশে। ওরা সবাই বলছে মোটু দুটো একটা জায়গা নেই, আমরা দুটো মোটু বসেছি একটা এদিকে, আর ওখানে এই মানে এই সিটটাই ওরা তিনজন বসেছে, মানে সেজো কাকিমা, আমার বড় বোন আর আমার মেজো কাকিমা। যাত্রাপথেই পড়লো একটা দোকান, সেই দোকান থেকে মেজো কাকিমা একটা শাড়ি নিয়েছিল। তা শাড়িটাকে পাল্টে মেজো কাকিমা যখন দেখলো যে সবাই শাড়ি দিচ্ছে, তখন মেজো কাকিমা বললো না শাড়ি দেবো না, শাড়িটাকে পাল্টে নাইটি দিই, কেননা ওর নাইটিটাই বেশি দরকার পড়বে, কেননা তোমার বাচ্চা হওয়ার পর তো কত শাড়ি পরবে। মেজো কাকিমা বলছে কত শাড়ি পরবে, ওর নাইটিটাই বেশি দরকার পড়বে, সবাই তো শাড়ি দিচ্ছে, আমি দুটো নাইটি দিই। এই দেখো সাদা সাদা নাইটি দেখা হলো, ওটা আমার মায়ের জন্য। আর এইখানে দেখা হচ্ছে মানে আমার পিসির বড় বৌমার জন্য মেজো কাকিমা দুটো নাইটি নেবে, তা সে নাইটি পছন্দ হচ্ছে। আবার আমার বাপের বাড়ি পাড়ায় একটা অন্নপ্রাশন বাড়ি আছে, সেই বাড়িতেও আমাদের ওদের আমার বাপের বাড়ি সবাইকারই নিমন্ত্রণ। তা সেইখানেও ওই বাচ্চাটাকে গেঞ্জি দেওয়া হবে, তা সেই বাচ্চাটার গেঞ্জিও আবার নিচ্ছে, আমার মা নিচ্ছে, হ্যাঁ তারপরে আমার সেজো কাকিমা নিচ্ছে, হ্যাঁ এই বাচ্চাটাকেও তোমার গেঞ্জিটা দিতে হবে, কেননা ওই নিমন্ত্রণ বাড়িটা সবাই যেতে পারিনি, আমার ভাইয়েরা গেছে, মানে আমার মেজো কাকুর ছেলেরা, ছোটো কাকুর ছেলেরা ওখানে গিয়ে ও মানে নিমন্ত্রণ রক্ষা করছে। আর কিন্তু এরা যাবে রাত্রেবেলায়, রাত্রেবেলায় গিয়ে গিফটটা দেবে। আর এখানে আমার পিসি চলে এসেছে, পিসির অটো দাঁড়িয়ে আছে। এবার একসঙ্গেই সবাই মিলে বেরিয়ে যাব স্বাদ মানে সাধের অনুষ্ঠানের উদ্দেশ্যে। ব্যাস নেওয়াটা হয়ে গেছে, এবার চলো যাই।
এসো।
যাচ্ছে যাচ্ছে যাচ্ছে। আমাদের মানে এত অলিগলি রাস্তা, ঘোরপ্যাঁচ রাস্তা, পিসির অটো আগে চলে এসেছে, আমরা পিসির অটোটা দেখতে পাইনি। হ্যাঁ তারপরে আমাদের মানে কি বলবো, ড্রাইভার চিনতেই পারছে না যে কোন গলিটা দিয়ে যাবো, অজস্র গলি, এদিক গলি ওদিক গলি। তারপরে অবশেষে এসে পৌঁছালাম। ওই যে বড় ভাই পাঞ্জাবি পরে গাড়ি নিয়ে ও এসেছে, মানে ওকেও ফোন করা হচ্ছে যে এই গলিটা দিয়ে যাবো না ওই গলিটা দিয়ে যাবো, কোন গলিটা দিয়ে যাবো বুঝতে পারছি না। তো ও দরকার নেই, ও তো মানে কি বলবো, ওর বউয়ের স্বাদ, ও ও নিজেই চলে এসেছে। মানে স্বাদটা দেওয়া হচ্ছে বাপের বাড়িতে, মানে পিসির বড় বৌমার মা বাবা দিচ্ছে, মা দিচ্ছে আর কি স্বাদটা। এই যে হচ্ছে পিসির বড় বৌমার বাবা।
<laughs> তোমরা হয়তো অবাক হবে খালি গায়ে আছে। উনি যাচ্ছিলেন স্নান করতে, মানে সকালে সমস্ত টিফিন টিফিন হয়ে গেছে, তাদেরকে খাইয়ে টাইয়ে দিয়ে উনি স্নান করতে যাচ্ছেন, বলে আপনারা চলুন আর চলো। আর দেখো এখানেই রান্নাবান্না হচ্ছে। রান্নাবান্না মোটামুটি যেরকম হয় সাধের অনুষ্ঠানে যেমন রান্নাবান্না হয়, কী কী রান্নাবান্না হয়েছে তোমাদেরকে প্রথমেই দেখিয়ে দিচ্ছি। আর দেখো শাক চচ্চড়ি অলরেডি নেমে গেছে, এখানে ডাল নেমেছে, হ্যাঁ তারপরে এখানে কি একটা আছে বুঝতে পারা যাচ্ছে না কি হবে, এখানে চাটনি। মোটামুটি শেষে দেখাচ্ছি, মানে বউকে স্বাদ দেওয়ার সময় দেখাচ্ছি যে কী কী রান্নাবান্না হয়েছে। চলো এবার ভিতরে প্রবেশ করি।
এ তুই এখনো সাজিসনি?
হচ্ছে একার দ্বারাই।
তুই কখন সাজবি? এই তোদের এই তোদের কুকুরগুলো কোথায় গেল সব? এই যে এখান থেকে একটা উঁকি মারছে। হ্যাঁ এই যে mister, hello hello mister, mister, এই দেখ আমরা এসে গেছি, আমরা এসে গেছি, দেখেছিস দেখেছিস আমরা এসে গেছি।
ক্লিপও আনিনি। আমাকে বললো বন্ধু বান্ধবটা আনতে, ক্লিপটা আনতে বললে সকালবেলা
কি বলছে? হুটপাট করছে, কি খাবে বলছে?
হ্যাঁ, ওর খাবার বলে কিছু নেই, সব
হ্যাঁ হ্যাঁ, আমার আমার বাড়িতেও একটা এরকম আছে জানো তো, কালো, এত নাদুস নুদুস নয়, রোগা মতন। হ্যাঁ
আমি জানি সেজে গুজে কমপ্লিট হয়ে গেলে ওদের স্বাদ খাওয়ানো হয়ে গেল, তাড়াহুড়ো করে আর কি অলি গুঁজি বুঝতে পারছি না।
বড় মাইমা আসেন।
হ্যাঁ সবাই এসেছে। কত রাত্রেবেলা তো এসেছি সেই মানে বিয়ের সময়, তারপরে তো আসেনি, বুঝতেই পারছি না। আর রাত্রিবেলা সেই বিয়ের সময় হই হই করতে করতে এসেছি, কোনখান দিয়ে এলাম কোনখান দিয়ে গেলাম সেটাই।
না, আমাদের এখানে বলতে হবে বৈকুণ্ঠপুর ঘোষপাড়া।
হ্যাঁ
যে সাজিয়ে দিচ্ছে ওটা হচ্ছে আমার পিসির ছোট বৌমা। আর এই সাধের অনুষ্ঠান আমারও তো একদিন হয়েছে। এই সাধের অনুষ্ঠানকে কেন্দ্র করে যে মেয়েদের মনে কত একটা কল্পনা থাকে যে সবাইকার স্বাদ খেয়েছি, সবাইকার স্বাদ দেখেছি। একদিন মেয়েদেরও মনের মধ্যে স্বাদ থাকে যে সবাই মিলে আমাকে স্বাদ দেবে, সব মানে পঞ্চব্যঞ্জন রান্না হবে, সবাই মিলে ঘিরে আমাকে স্বাদ দেবে। এইটা বাড়ির লোকেরও যেমন আশা থাকে, বাড়ির শ্বশুরবাড়ির পরিবার বলো, বাপের বাড়ির পরিবার বলো। আমার পিসি স্বাদ দেওয়া হয়ে গেছে, পিসি ছোট্ট করে একটা স্বাদ দিয়ে দিয়েছে ওর নিজের মতন করে। আর সব বাড়িরই একটা মনের মধ্যে আশা থাকে, প্লাস মেয়েদেরও আশা থাকে একটা স্বাদ হবে।
ওই দেখ এখানে আর একটা। ও মা গো, ও মা গো, কি কি হয়েছে কি হয়েছে কি হয়েছে?
কি হয়েছে? না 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 না, যাসনি যাসনি, না না, কি হয়েছে কি হয়েছে?
সেটাই ভয় পাচ্ছিল। হ্যালো হ্যালো,
ফটো তুলছে, তোমার ফটো তুলছে।
কই? হ্যাঁ একে দেখেছি, এই যে একটা। কি হয়েছে কি হয়েছে কি হয়েছে?
না, show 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 show.
Hello,
এসে পৌঁছেছি প্রায় বারোটা পনেরো কুড়ি নাগাদ। হ্যাঁ, পিসি বলছে জলখাবার, আমি বলছি জলখাবার ওই একটাতেই দিয়ে দে, আমরা সবাই মিলে খেয়ে নেবো, কোনো অসুবিধা নেই, একদম নিজেদের মতন ব্যাপার। দেখো প্রথমে ভাবলাম খাবো না, বেলা হয়ে গেছে, একেবারে খেতে বসবো। তারপরে সামনে এত বড় বড় রসগোল্লা, সুন্দর সুন্দর রসগোল্লা দেখে কেউ লোভ সামলাতে পারে? একটা খেয়েছি। আর এখানে শর্টসের জন্য ছবি টবি তোলা হচ্ছে, হাসি মজা সবই হচ্ছে।
মেয়ের মাকে দেখাইনি, মেয়ের মাকে দেখাই।
কি ও আমাকে আমাকে বলে এই কোথা থেকে এসেছে?
মেয়ের মা না না কেন বলবি?
এটা।
যে মেয়েরা অলরেডি স্বাদ মানে স্বাদ হয়ে গেছে, তারা মা হয়ে গেছে, এই স্বাদের দিনকে এসে প্রত্যেকজনকারই কিন্তু নিজের জীবনের কথাটা মনে পড়ে যে আমাকে কীরকম স্বাদ দিয়েছিল। আমার স্বাদেও জানো তো বড় প্যান্ডেল হয়েছিল, আমার বাবা অনেক লোক খাইয়েছিল, আর প্রভু দিয়েছিল মানে ছোটোখাটো করে, সেখানেও প্রায় পঞ্চাশ ষাটজন লোক খেয়েছিল। আর তোমার আমার বাবা দিয়েছিল অনেক বড় করে। স্বাদ ভক্ষণের সময় শুরু হয়েছে একটা পনেরো থেকে, তা এখন প্রায় বাজে একটা কুড়ি নাগাদ। তার তোড়জোড় হচ্ছে, সেই সবেরই তোড়জোড় হচ্ছে কীভাবে সাজিয়ে গুছিয়ে দেওয়া যায় মেয়েকে, স্বাদ দেওয়া যায়, মেয়েই হোক আমাদের তরফ থেকে বউ, ওদের তরফ থেকে মেয়ে, মেয়ে হোক বউ হোক যাই বলো না কেন, তাকে কীভাবে সাজিয়ে গুছিয়ে স্বাদটা খা মানে স্বাদটাকে দেওয়া যায় সেই তোড়জোড়ই হচ্ছে। ফুলের মালা নিয়ে এসেছিলো দুটো, একটা তো আমি পুরো থালার চারিদিকে দিয়েছি, তারপরে ভাবলাম কী হবে, তারপরে একটা থেকে ফুলগুলোকে সমস্ত খুলে নিলাম, খুলে নিয়ে এবার তোমার সমস্ত বাটির চারিদিকে বললাম না এইভাবেই দিতে হবে, সমস্ত বাড়ির চার মানে বাটির চারিদিকে দিলাম সব ফুলগুলোকে খুলে নেওয়ার পর।
চলো ফাইনালি দেখিয়ে দিই কী কী স্বাদ দেওয়া হয়েছে, মানে স্বাদে কী কী অ্যারেঞ্জমেন্ট হয়েছে। শাক ভাজা, তোমার ভেজিটেবল চপ, তারপরে পটল ভাজা, আলু ভাজা, কুমড়ো ভাজা, ঢ্যাঁড়স ভাজা, বরবটি ভাজা, মাছ ভাজা, মানে নটা ভাজা। আর এখানে হয়েছে মাছ, ডাল, পনিরের তরকারি, পুঁই শাক, তারপরে পায়েস, হ্যাঁ মাছের মাথা আর ঝাল মনে হয়, তারপরে তোমার আছে এখানে চাটনি, পাঁপড়, আর এখানে আছে ন রকমের মিষ্টি। আমার পিসির বড় বৌমা হচ্ছে একটা মাত্র সন্তান, মানে মা বাবার একটা মাত্র সন্তান, ভাই বোন কেউ নেই, মানে নিজের কেউ নেই, খুড়তুতো জ্যাঠতুতো হয়তো আছে, আমার ঠিক জানা নেই, তবে ও হচ্ছে একটা মাত্র সন্তান। তোমরা বুঝতেই পারছো এই দিনটা যেন মাও কতটা আশা করে থাকে যে এই দিনটা আসবে, আমার মেয়েকে মন ভরে আমি স্বাদ দেব। সব মায়েদের যেমন হয় আর কি।
আমাদের ক্যামেরাম্যানদের
ক্যামেরাম্যানটা আসছে না ক্যামেরায়।
এই তো ক্যামেরা ধরে দাঁড়িয়ে রয়েছে, এখন সব মোবাইল ক্যামেরা।
আসল পায়েসটা খান, বাবা চালিয়ে যাবে। এই না, বেশি করে খাবি না, না তখন নিজে নিজে খা, আগে পায়েস খাই দিচ্ছে, মুখ মেরে যাবে।
অল্প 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 একটুখানি মিষ্টি দিন, মিষ্টি মিষ্টি একটুখানি করে ভেঙে একটু নুন নরম মিষ্টি দিন করে একটুখানি করে, একটুখানি করে।
মাছের মাথাটা উল্টো হয়ে গেছে, যেদিকে দিকে তাকাসেন। না না, আপনি এমনি ধান দুব্বো দিয়ে আশীর্বাদ করুন, ধান দুব্বোটা দিয়ে আশীর্বাদ করুন। হ্যাঁ, এই তো ধান দুব্বো দিয়ে তিনবার আশীর্বাদ করুন, তিনবার দিন, তাহলেই হয়ে যাবে, আর কিছু করতে হবে না।
ঠাম্মি, ঠাম্মি, ঠাম্মি আসো, ঠাম্মি।
ফাইনালি আমরা চলে এলাম খেতে। ওইদিকে মা ছোটো কাকিমা বসেছে, আর এদিকে আমি সেজো কাকিমা আর বড় বোনই বসেছি। মেজো কাকিমা অসুস্থ বলে মেজো কাকিমা আগের ব্যাচে খেয়ে নিয়েছে। কী কী রান্না হয়েছে তো তোমাদেরকে দেখিয়ে দিলাম। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওয়। খুব ভালো থাকবে, খুব সুস্থ থাকবে। আজ আসি বন্ধুরা, টাটা।